আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগি ভুনা। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আর হচ্ছে আমি পেঁয়াজ বাটা, হলুদ, সরি, পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে মিক্স করে আমি বেটে নিয়েছি। বেটে নিয়ে তারপর আমি এখানে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তারপর যত গোটা মশলাগুলো ছিল, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, তো সবগুলো আমি দিয়ে দিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মশলা গুঁড়াটাও দিয়ে দিচ্ছি, যেটা আমার স্পেশাল ভাজা মিক্স মশলা। তো সেটা আমি দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর এখানে দেশি মুরগিটা ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। তারপর আমি মুরগিটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মুরগি যত কষানো হবে ততটাই টেস্ট হবে। দেশি মুরগি বলে কথা, দেশি মুরগি যতটা কষানো যাবে ততটাই টেস্ট বাড়বে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যদি স্বাদের কথা বলি, অসাধারণ, অসাধারণ। তো আপনারা ওইভাবে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তারপরেও বলছি সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। আপনারাও আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। তো ধন্যবাদ আবারও আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন কষানোটা প্রায় শেষ হয়ে গিয়েছে, তেল ছেড়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিব, যেহেতু আমার গরম পানি করতে মনে নেই, এখন আমি ঠান্ডা পানিটাই দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি ঢাকা দিয়ে দিয়ে যতক্ষণ না ঠিক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। আলহামদুলিল্লাহ, কালারটা অসাধারণ ছিল, অসাধারণ ছিল। তো আমি বেশ কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন আমাকে। তো আমি এ পর্যায়ে আমি ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিব। আমার রান্নাটি প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো দিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।